সুপ্রিয় দর্শক, আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। দর্শক চলে এসেছি রাজধানীর শ্যামবাজার, সব থেকে বৃহত্তমতম আড়ত শ্যামবাজার, যেখানে পেঁয়াজ, আদা, রসুন থেকে সকল প্রকার কাঁচামাল পাওয়া যায়। দর্শক আমরা বর্তমান রয়েছি আহসান ট্রেডার্সে। আজকের বাজারে আহসান ট্রেডার্স কত টাকা বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। আর বেড়ে গেল পেঁয়াজ, আদা, রসুন প্রত্যেকটা পণ্যের দাম। ইন্ডিয়ান বর্ডার বন্ধ হওয়ার কারণে কিন্তু দাম একটু ঊর্ধ্বগতির দিকে চলে গেছে। দর্শক আমরা সরাসরি আমাদের বিক্রেতা ভাইয়ের কাছে শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। আমরা সরাসরি চলে যাব আমাদের বিক্রেতা ভাইয়ের কাছে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে পেঁয়াজের বাজার কেমন ভাই?
আজকে বাজার বীজের বাজার বিশ থেকে পনেরো টাকা প্রতি কেজি বেশি গতকালকেতেই, যা বাই হ্যাঁ পনেরো টাকা, যা গত বাইশ তেইশে ছিল ষাট থেকে সত্তর টাকার মতন আর কি।
বিশ থেকে পনেরো টাকা।
তবে এই মালটা বিক্রি করছি আমি সত্তর টাকা পঁয়ষট্টি টাকা, এটা আজকে বিক্রি করবো পঁচাশি চাচ্ছি, আশি বিরাশি হলে বেচবো।
ভাই আজকে একটু সবার প্রথমে আগে তারিখটা বলবেন, ঠিকানা বলবেন, মোবাইল নাম্বার বলবেন।
হ্যাঁ তারিখটা ছাব্বিশ, হ্যাঁ তারিখে ছাব্বিশ তারিখ রোজ মঙ্গলবার। মেসার্স আহসান ট্রেডার্স, আমি জোয়ারদার আক্কাস ভাই। আমার mobile number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগে আমাকে পাওয়া যাবে। এটা ওই দিনকে বলছি সত্তর টাকা, আজকে নব্বই টাকা। হ্যাঁ বাইশ তেইশ তারিখে সত্তর ছিল।
সত্তর টাকা বিক্রি করছে। এটা এটা কোথাকার ভাই?
এটা সাউথের এক নম্বর মাল, হাই সুপার কোয়ালিটি মাল।
হাই সুপার কোয়ালিটি,
এটা বাইশ তেইশ তারিখে ছিল সত্তর পঁয়ষট্টি টাকা, আজকে নব্বই টাকা।
আজকে নব্বই না?
আর এটা হঠাৎ করে আজকে নামছে, এটা নব্বই টাকায় দাম চাচ্ছি। আমি দুইটা মাল পঁচাশি বউনিও করে ফেলেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এ মালটা ওই বাইশ তেইশ তারিখে পঁয়ষট্টি সত্তর বাহাত্তর ছিল, আজকে আমি নব্বই টাকায় যাচ্ছি আর কি। এদিকে আর একটা ভালো মাল আছে, এটা আমি ষাট পঁয়ষট্টি বাষট্টি টাকা বিক্রি করছি আগে, তবে আজকে আমি আশি টাকা করে এটা বেচবো।
এটা ফ্রেশ কোয়ালিটি না?
এটা হ্যাঁ বেশ কোয়ালিটির দেশি সাম, প্রায় সাউথের মাল, মালগুলো ভালো।
এটাও
আবার এই মিশরটা মনে করেন যে পঁয়ষট্টি টাকায় বাজার আসছিল, ইনি আজকে আশি টাকা রেট দিয়েছে, আমি গতকাল আটষট্টি উনসত্তর বেচছি, আশা করি পঁচাত্তর খাইবো আর কি।
পঁচাত্তর খাবে আজকে,
হ্যাঁ ইনশাল্লাহ পঁচাত্তর খাইবো আমার মনে তো কয়। এদিকে মাল আছে, এদিকের মালগুলা আমি পঁচাশি টাকা বিক্রি করতেছি, যা ছিল পঁয়ষট্টি সত্তর টাকা।
পঁয়ষট্টি সত্তর টাকা ছিল।
হ্যাঁ এদিকে এ মালটা ছিল পঁয়ষট্টি টাকা, আমি আজকে আশি টাকা বিক্রি করতেছি, অর্থাৎ পনেরো থেকে বিশ টাকা বেশি। বেশির কারণ হলো হঠাৎ করে মমতা ব্যানার্জি কেরালাতে উনি বলছে যে আমার দেশের মাল, আমার দেশের জনগণ যদি খায়া বাঁচে তাহলে বাইরে যাবে। উনি মোদির মোদি সরকার বলছে আর কি। তবে এটা তো না, ভারতের মাল আসবে, এসব বাজে গুজব কথা। ভারতের মাল অবশ্যই আসবে, কারণ ভারতের মাল যদি বাংলাদেশে না দেয় বেচবে কোথায়? নয় এক টাকা বেশি এক টাকা কম।
জি জি জি
ভারতের মাল বাংলাদেশে অবশ্যই আসবে। আসার কারণ ভারতের যদি ভারত থেকে যদি বাংলাদেশে মাল না দেয় তাহলে তো ভারতের মাল পচবে, বেচার কোনো জায়গা নাই। আমাদের বাংলাদেশের মতন এত পেঁয়াজ কোথাও খায় না। এই জন্য বলতেছি ভারতের মাল দিবেই, জনগণ ব্যাপারী বাইরে যেন টেনশন করে না, বাজার বেশি উগ্র মেজাজ হবে না, দু একদিন এইবার প্রভাব থাকবে, তারপরে বাজার আবার নিয়ন্ত্রণে আসবে।
জি জি জি
এসব খবর কেউ দেবে না ভাই, কিন্তু আমি এগুলো জানি দিয়েই তো বলি।
জি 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 ভাই, জি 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 ভাই, আজকে কি দেশি পেঁয়াজ নাই?
কিন্তু হ্যাঁ, দেশি পেঁয়াজ আছে, আমি বিক্রি করেছি সকালে এক লাখ নাম ছিল একশো ছয় টাকা বিক্রি হয়েছে ভাই।
ক- কোথাকার পেঁয়াজ?
এটা আপনার ফরিদপুর পাংশার আর কি, রাজবাড়ি।
পাবনা কত বিক্রি হয়েছে?
পাবনা আজকে একশো দশ টাকা, কাটাগড় একশো পাঁচ টাকা, আর ডালাইগড় যাচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকা, যেটা রাজশাহী ভান্ডার।
বিগত আচ্ছা আচ্ছা, বিগত দুই একদিন আগে কয় টাকা ছিল?
হ্যাঁ হ্যাঁ, বিগত দু একদিন আগে পঁচাশি থেকে নব্বই ছিল, এর উপরে বাজার ছিল না। আমার আটের বাজার আর ছিল পঁয়ত্রিশ, ছত্রিশশো, আটত্রিশশো।
জি
আজকে আটের প্রত্যেকটা আটে বাজার যাচ্ছে, নিচের বাজার চুয়াল্লিশশো, উপরে আটচল্লিশশো টাকা মন, পাঁচ হাজারও যাবে ইনশাল্লাহ।
ভাই, যে আদা,
এদিকে আদাটা দুই দিন আগে ছিল সত্তর টাকা, আজকে আমি আশি টাকা যাচ্ছি, পঁচাত্তর হলে বেচবো ভাই। আদার তো মন উগ্র মেজাজ হয় নাই, আদার তো একটা উগ্র মেজাজ হয় নাই, কিন্তু আদা তো বাড়তে পারে বাজার দু একদিন দাম।
আদাতেও দশ টাকা বৃদ্ধি,
আমার মনের টার্গেট যে আঠাশ তিরিশ একত্রিশ তারিখ যা হান্ড্রেড টাকা হতে পারে আদা।
হান্ড্রেড টাকা হতে পারে। দর্শক আসলে আমরা কিন্তু
হ্যাঁ, তবে ওটা পঁচাশি, এটা পঁচাশি টাকা ভাই, একদম পঁচাশি, পঁচাশি, ওটা নব্বই টাকা, এটা পঁচাশি একদম আমি বলে দিচ্ছি, বিরাশি টাকা নিতে পারবেন।
ভাই দাম দর করেন, দাম দর করেন ভাই, সমস্যা নেই।
এই কাটাতে তো দুই কাটা দে, এই দেখ দুই কাটা দে, এই কাটা দে। হ্যাঁ, ওটা নব্বই টাকা। এই অন্তত দুই কাটা দে, মজা লাগতো। তবে আমি একটা বলতে চাচ্ছি কি, সেটা হলো ভাই, যারা কৃষি নতুন বীজ লাগাইছে আর কি, নতুন মুড়ি কাটা লাগাইছে, ওনারা যেন কোনো টেনশন না করে যে আমরা দাম পাবো না, ওনারা যেন ঠিকভাবে ক্ষেতটা জমিটা জোগাড় করে, আর কীটনাশক ছত্রাকনাশক বালাই ওষুধ যাতে কীটনাশক ওষুধ ব্যবহার করে ছত্রাকনাশক রোগ যাতে পিছনে না হয়, এমন বীজ ব্যবহার করবে যাতে গাছটা সুস্থ সবল থাকে বা মালটা ভালো, জমিতে পিসের ফসল উন্নত বেশি হয়।
জি জি জি
সেই জন্য আমি বলতেছি, শুধু আমি পিসের ব্যবসাই করি না, আমি কিছু ওষুধের নাম বলি, যেমন অ্যামিস্টার টপ, জাজ, এবং এগুলা ব্যবহার করলে পিসের গাছ ভালো থাকবে, এবং লুনা, সোলেমান, মবেলডো, এইগুলি ব্যবহার করলে পিসের গাছ ভালো হবে, অনেক ফলন পাবে, গৃহস্থর কোনো টেনশন নেই।
জি জি
আমার মনেতে বলতেছি এবারও পিস আগে একটু যাই হোক, পরে আবারও দাম হবে। আর প্রথম চান্সেই মনে হয় সত্তর থেকে আশি পঁচাশি টাকা বাজার পাবে নতুন পিস। গৃহস্থ জন্য কোনো টেনশন করে না যে ভারতের পিস দেবে কি দেবে না, এই ভারতের কথার মাথায় আনে না।
জি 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 আচ্ছা আচ্ছা,
ভারতের কথার মাথায় আনে না। জায়গার পিস হয়ে গেছে, ওরা যদি পিস বিক্রি করে দেয়, তারা ঢাকা যদি পাড়া দেয় পিস জন্য আমার মেসার আহসান ট্রেডার্সে যোগাযোগ করে আমি দু একটা ভালোই বেশি দেবো দামে। তবে টেনশনের কোনো কারণ নাই ভাই।
আমাদের নাম্বার দেওয়া আছে।
আমাদের নাম্বার দেওয়া আছে zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারটা আমার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মুড়ি কাটা আমার দোকানে বেচতে পারবেন।
দু একদিন আগে কম দাম হওয়াতে কিন্তু কৃষকরা হতাশা হয়ে গেছিল।
হ্যাঁ, দুই দিন আগে যেমন বাইশ তেইশ তারিখে পঁয়ষট্টি সত্তর বাহাত্তর টাকা বাজার ছিল, এখন কিন্তু গৃহস্থরা অনেক হতাশ হয়ে গেছিলো, আমরা পিস কী করবো। অনেক মোবাইলও করছে যে ভাই পিসটা কী করবো। আমি ওনাকে বলেছি, আপনার ইউটিউবে বলেছি, এই চ্যানেলেও বলছি যে আপনার টেনশনের কারণ নাই, আপনার পিসের বাজার পাবেন, কদিন পরে তোলেন। তা আমি আজও বলতেছি, যাদের পিস হয়ে গেছে চার পাঁচ দিনের ভিতর উঠে ঢাকা পাঠান, ওনারা ভালো পয়সা পাবে। আবার যদি মনে করেন যে আমি পাকাবো পনেরো দিন পরে উঠাবো, পনেরো দিন পরেও বাজার ভালো পাবে, কিন্তু এক মাস তিরিশ দিনের বাজার কিন্তু আবার কমবো। যাদের পিস হয়ে গেছে ঢাকা পাঠা দেন, উঠে ঢাকা পাঠান, ভালো পয়সা পাবেন, টেনশনের কারণ নাই। এই যে বলতেছে যে এলসি পেঁয়াজ আসবে না আসবে না, এলসি আসবেই বাংলাদেশে। ভারতের সরকার যদি এলসি বাংলাদেশে না দেয় তাহলে উনি মালটা বেচবে কোথায়? বেচানোর জায়গা নেই, দিবেই, হয়তো শুল্ক বাড়াইতে পারে, হয়তো ডলার কুইন্টাল বাড়াইতে পারে, এই এলসি দিবই। তবে একটা সুখবর হয়েছে কি, আমরা আলু আনছিলাম, আপনারা জানেন যে আলু বিগত কয়েকদিন আগে আমি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এলসি আলু বিক্রি করছিলাম। এই যে বিক্রি করার কারণে হয়তো তিরিশ পড়ুক আর বত্রিশ পড়ুক আর পঁয়ত্রিশ পড়ুক বাংলাদেশে পড়েছে আলু, ওই আলুটা ঘরে ঘরে বিক্রি হয়েছে। ওই আলুগুলো মনে করেন ম্যাজিস্ট্রেট জরিমানা করে ফেলাইছে, জরিমানা করছে এক ঘরে বিশ হাজার তিরিশ হাজার, যার জন্যে এলসি আলু আসা বাংলাদেশটা ইম্পোর্ট বন্ধ করে দিছে। আলু আসতেছে না, আলুর মিজাজ উগ্র মিজাজ, অর্থাৎ বাজার অনেক বেশি। এই আলুর বাজার থামাইলে খুবই কঠিন ব্যাপার হচ্ছে। এই এলসি আলু আজ তিন দিনে একবারে পোর্ট বন্ধ, মনে হয় বাংলাদেশে আর এলসি আলু আসবে না, আমার টার্গেট। তো নতুন আলু বাংলাদেশে উঠেছে, বর্তমান আজকের বাজার সত্তর টাকা নতুন আলু।
নতুন আলু, বাংলাদেশি আলু।
হ্যাঁ, বাংলাদেশের নতুন আলু উঠছে বা ইন্ডিয়ান আলু যাই থাক, সত্তর টাকা বাজার নতুন আলু বিক্রি হচ্ছে। আর পুরানটা বিক্রি হচ্ছে আপনার আট পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা, এর মধ্যে আলু আছে। কিন্তু এলসি আলু আজ মার্কেটে নাই, যার জন্য বাজার আটষট্টি থেকে ষাট টাকা অন্য অন্য যারা আছে বেচতেছে। তবে এগুলো তো ঠিক না, এগুলো ঠিক না। ভারতের আলু যে আসতেছিল, এই আশাটা যদি চলমান চলতো কিন্তু আলুর বাজারটা নিয়ন্ত্রণে আসতো, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা বাজার হইতো মানে আমার টার্গেট। কারণ এলসি আলু তো পড়তা ছিল, আস্তে আস্তে বাজারটা কমে আসতো।
জি জি জি। দর্শক, এই হলো আজকের আহসান ট্রেডার্স শ্যামবাজার থেকে আজকের আপডেট।
হ্যাঁ, ওটা নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা।
দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে, ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবে না। যারা কৃষক রয়েছে তারা অবশ্যই সচেতন হবেন।
তবে আমি কৃষক ভাইদের তো আমি কৃষক ভাইদের জন্য আবারও বলি, যারা মুড়িকাটা পিস লাগাইছে ওনার জন্য মেসার আহসান ট্রেডার্সে চালান করে, আমি ঠান্ডা মাথায় দু এক টাকা বেশি বেশি দেবো ইনশাল্লাহ। আমার অনেক বাকি পাইকার আছে, নগদ পাইকার আছে, পাইকার অভাব নাই। আপনি দেখেনি দুই চার দশজন সবসময় খাড়া থাকে আমার পাইকার, সিরিয়ালে খাড়া থাকে, আর বেচা কেনা অনেক ভালো।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, বেচা কেনাও কিন্তু অনেক ভালো। আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা চলে যাবো আরো অন্য ঘরে।
আপনাকেও।